একটু হাঁচু হাঁচু করবে? গুড মর্নিং মামাই, গুড মর্নিং মামাই, good morning, good morning মামাই,
গুড মর্নিং করে দিয়েছে।
Happy morning. সোনা বাবা, ও সোনা বাবা, সোনা বাবা, ও গোপাল, গোপাল গো, ও গোপাল, উঠবে না? ঘুম থেকে উঠবে না আমার পাপাটা? উঠে পড়ো, খেতে হবে তো, 10টা বেজে গেছে, উঠে পড়ো পাপা, ও পাপা, উঠে পড়ো, উঠে পড়ো পাপা, পাপা গো, গোপাল, ও আমার গোপাল, গোপাল গো, উঠবে না গোপালটা? ও বাবা, পেটটা তো পেটের ভেতর ঢুকে গেছে।
তাতান, ও তাতান শোনা, তাতান, ও তাতান,
তাতান ডাকছে মাসিমণি, ও তো পাপা, ও পাপা, ঘুমে আর ছেলে চোখ খোলে না, নড়ে চড়ে আবার আঙুল ঢুকিয়ে। ও তাতান, ফুদলু বাবা, ওই দেখো আবার ওপাশ ফিরে শুচ্ছে। উঠে পড়ো পাপা, ও বাবা, বাবা গো,
তাতান, এই যে উঠে পড়ো, উঠে পড়ো, চলো মাম খেতে হবে, মাম, মাম খেতে হবে।
উঠে পড়ো বাবা, পেটটা পেটের ভেতর ঢুকে গেছে। ও বাবা, তোমাকে খিদেও পায় না, তোমার কি খিদেও পায় না?
তুলে দিচ্ছি, তুলে দিয়ে দেখেছো রাগ।
রাগ হচ্ছে। চলো আমরা পায়রা দেখতে যাব, চলো আমরা পায়রা দেখতে যাবো পাপা, পাপা চলো আমরা পায়রা দেখতে যাবো।
চোখে।
ওই আবার উল্টে শুনলো। এই তো, ও পাপা, ও বাবা, তা গুড মর্নিং, গুড মর্নিং পাপা, গুড মর্নিং। চোখের পাতা খুলতে পারছে না।